মাইয়াতের জানাজা কমপ্লিট হওয়ার পর, দাফন কাফন কমপ্লিট হওয়ার পর আজান দিতে দেখেছেন কেউ? দেখেছেন? মাশাআল্লাহ, অনেকেই দেখেছেন। কবরের সামনে আজান দিচ্ছে, আপনারা দেখেছেন গো? মাইয়াতকে দাফন করার পর কবরের সামনে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আজান নিজের চোখে দেখেছি আজান। আপনাকে আমাকেও কবরের আযাব থেকে মুক্তি চাইতে হবে। তাহলে কবরে যদি উত্তর না দিতে পারেন, সেদিন বাঁচার উপায় রবে না। তাহলে উত্তর দেবে কে? আমি খুব শর্ট করার চেষ্টা করছি। উত্তর দেবে কে? কে? যে আল্লাহ যে রসুলকে নিজে নেতা বলে মানবে, যে রসুলকে নেতা বলে মানবে, আদর্শবান বলে গ্রহণ করবে, রসুলের সুন্নতকে পছন্দ করবে, ওই লোকটার জবানে যখন ফেরেশতা বলবে ওমান নাবিউকা, তখন তার মুখ ফেটে বের হয়ে যাবে, আমার নবী হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা লোক গাঁজাখোর, নামাজ পড়ে না, দাড়ি নেই, টাকনুর নিচে পায়জামা পরে, ওই লোকটা মরছে, ওই লোকটা মরছে। আবার আমরা মুলবিরা দোয়া পড়ছি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, দোয়া পড়ছি। এই লোককে কবরে রসুলের কথা জিজ্ঞাসা করা হবে, কি করে উত্তর দিবে বলেন? তাহলে প্রশ্নগুলো শুনেলেন একবার, আরেকবার। মান রব্বুকা, তোমার রব কে? মা দীনুকা, তোমার দিন কে? ওমান নাবিয়ুকা, তোমার নবী কে? এবার চলেন উত্তর, উত্তর, উত্তর। একটা লোক যদি মুখস্থ করে লাই, এই তিনটা প্রশ্নের উত্তর যদি মুখস্থ করে লাই, এই লোক কবরে বাঁচতে পারবে? জোরে বলেন, পারবে? যদি মুখস্থ করে বাঁচা যেত তাহলে মুলবি সাহেবেরা জান্নাতি রিজের ভীষণ থাকতো, কারণ মুলবিরা তো আগে মুখস্থ করেছে। অতএব মুখস্থ করে কবরে কোনো লাভ হবে না। আরেকটা প্রশ্ন করছি, উত্তর দেন, আপনারা সবাই উত্তর দেন যারা জানেন। আপনারা মাইয়াতের জানাজা কমপ্লিট হওয়ার পর, দাফন কাফন কমপ্লিট হওয়ার পর আজান দিতে দেখেছেন কেউ? দেখেছেন? মাশাআল্লাহ, অনেকেই দেখেছেন। কবরের সামনে আজান দিচ্ছে, আপনারা দেখেছেন গো? মাইয়াতকে দাফন করার পর কবরের সামনে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আজান নিজের চোখে দেখেছি আজান। এক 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 আজান, এক জানাজা।
আমাদের দুজন আলেম, আমি একজন আরেকজন আছে, তার নামটা বলছি না, আমরা আহলে হাদিসের দুজন আলেম। তো জানাজা হয়ে গেছে, কবরের সামনে যে এবার আজান দিতে শুরু করেছে দাফন কাফনের পর। আমি আর ব্লক করে আছি, তো আমার সঙ্গে যে আছে ও বলছে, ওই মুলবি সাহেব ওটা যে আজান দিতে বলে থামো থামো, ও থামে না, ওর পাওয়ার আরো বাড়ে, ওকে থামতে বলছে তো ভোল্টেজ আরো বাড়ছে। আজান শেষ হওয়ার পর ওকে বলছে, এই ওই মিয়া, ওই মিয়া, তুমি এখানে আজান দিলা কেন? আজান দিলা কেন? বলে কেন আজান দিলাম তো কি হয়েছে? বলে আজান কখন দেয়? নামাজের জন্য ডাকা হয় তখন আজান দেয়। আজান মানে ডাকা, আজান মানে কি সবাই বলে ডাকা। তো ওই মিয়া তুমি এখানে আজান দিলা, কাকে ডাকছো? তখন ওই মিয়া আবার মুলবিকে বলছে যে তুমি কতদূর জানো? তুমি জানো না যে আজান দিলে শয়তান পালায়? এটা কথা ঠিক। আজান দিলে কে পালায় বলেন বলেন বলেন? শয়তান শুধু পালায় না, আজান শুনলে শয়তান পেছনের দরজা দিয়ে হাওয়া বার করতে করতে পালায়। বাংলা বুঝতে পেরেছেন তো? তাহলে এখানে আজান দিলি কেন? বলছে আজান দিয়ে শয়তানগুলোকে তাড়িয়ে দিলাম, যেন কবরে ওকে ডিস্টার্ব করতে না পারে। ওই কবর যখন লাশটাকে রাখছে তখন একটা বিরাট বড় মুলবি পাগড়ি পড়ে আছে, একটা কাগজ আর কলম নিয়ে শুরু করলো, মান রব্বুকা, উত্তর লিখলো রব্বি আল্লাহ। মা দীনুকা, উত্তর লিখলো দীনুল ইসলাম। ওমান নবিয়ুকা, উত্তর লিখেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই তিনটা প্রশ্নের উত্তর লিখে কবরে যখন মাইয়াতকে রাখছে তখন এই কাগজটা ওই মাইয়াতের হাতে এরকম ভরে রেখে দিয়েছে। একদিন প্রশ্ন করা হলো, এই মাইয়াতের হাতে এই কাগজটা ভরে দিলেন কেন? তখন বলছে মুলি সাহেব, এখনই কবরে প্রশ্ন করা হবে এই তিনটা, এই জন্য আমাদের বড় হুজুর লিখে দিয়েছে, এই মাইয়াত এই কাগজ দেখে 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 উত্তর দিয়ে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? যদি উত্তর দেখে দেখে কবরে উত্তর দেওয়া যায় তাহলে আমাদের মতন মুলবিরা সারা দিন জালসা, সারা রাত জালসা, দান সাদগা, মসজিদ মাদ্রাসা, নামাজ রোজা এগুলো করে কোনো লাভ আছে? যদি কাগজ দেখে উত্তর দেওয়া যেত তাহলে তো নামাজ রোজা করে কোনো লাভ নাই, খালি বড় মুলবির কাছ থেকে লেখে নাও আর কবরে উত্তর দিয়ে দাও। আসলে এগুলো কিচ্ছু নয়, কবরে মুখস্থ করেও পার পাবে না, লেখে নিয়েও পার পাবে না। আসলে যেই প্রশ্ন করা হবে ওই গুণে যদি তুমি গুণান্বিত হও, অটোমেটিক তোমার জবানে বেরিয়ে যাবে তার উত্তর। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, আমরা যখন জান্নাতে ছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরতে আদমকে জান্নাতের ভিতরে, জান্নাতুল ফিরদাউসের ভিতরে, আলামে আরওয়া নামক ময়দানে হযরতে আদমকে বানালেন। বানানোর পর আদমের পিঠে এরকম হাত রাখলেন। কোটি কোটি বিলিয়ন মিলিয়ন কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সমগ্র আত্মাকে সেই জায়গায় আল্লাহ পিপিলিকার মতন হাজির করলেন। হাজির করার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, তোমরা বলো হে আত্মা সকল তোরা বল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? জান্নাতের ভিতরে আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? সেদিন আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব, অবশ্যই অবশ্যই আপনি আমাদের আল্লাহ। তাহলে আমরা ওয়াদা করেছি, আমরা সাক্ষী দিয়েছি যে তিনি হলেন আমাদের রব। আবার যখন কবরে যাব, আবার যখন কবরে লাশ নামানো হয়, প্রথম প্রশ্ন করা হবে, তোমরা তো জান্নাতে বলেছিলে আল্লাহ তোমার রব, এখন তুমি বলো, এখন তুমি বলো আলাস্তু বিরব্বিকুম, তুমি বলেছিলে ক্বালু বালা, আজকে কবরে এসেছ, এখন তুমি বলো মান রব্বুকা, তোমার রব কে ছিল তুমি বলো। সেই আল্লাহকে তুমি দুনিয়াতে মেনেছো কি মেনে মানোনি বলো, তুমি আল্লাহর হুকুমগুলো মেনেছো কি মানোনি তুমি বলো। যে লোকটা দুনিয়াতে আল্লাহর হুকুম মানে না, আল্লাহর ফরজ বিধানগুলো মানেনি, ওই লোককে যখন বলা হবে তোমার রব কে, তার জবানে কোনো উত্তর বের হবে না, আল্লাহর পরিচয় সে দিতে পারবে না, আল্লাহর নাম সে বলতে পারবে না। এই জন্য তোমার রবকে তুমি যদি আল্লাহকে রব বলে মেনে নাও, দুনিয়াতে তোমার দ্বারা শিরক হবে না, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করতে পারোনি। আর যদি তুমি মুশরিক হও, আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন আল্লাহকে মানো, কবরে যখন বলা হবে তোমার রব কে, তখন তুমি উত্তর দিতে পারবে না। তাহলে একটা নবী হলো, একটা রব হলো। তিন নাম্বার মাঝখানের প্রশ্নটা, মা দিনুকা, তোমার দিন কি? তোমার দিন কি? দিন কাকে বলা হয়? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত নির্বাচিত দিনের নাম হলো দ্বীনুল ইসলাম। এবার ইসলাম কাকে বলা হয়? এক মিনিটও লাগবে না। আপনি আমাকে বলছেন শরবত দেন, আমি বললাম শরবত বুঝি না, শরবত কাকে বলে জানি না। তখন বললেন চিনি আর পানি, পানি আর চিনি দিয়ে হয় শরবত। ইসলাম কাকে বলা হয়? আল্লাহর হুকুমকে রসুলের তরিকায় মানার নাম, আল্লাহর হুকুমকে রসুলের পদ্ধতিতে মানার নাম হলো দ্বীনুল ইসলাম। যারা আল্লাহর হুকুমগুলো নবীজির মতন করে মানার চেষ্টা করে, এরা যেন ইসলামকে মানার চেষ্টা করলো। আর যারা আল্লাহর হুকুমকে রসুলের পদ্ধতিতে মানে না, এটা ইসলামের সৌন্দর্য হতে পারে না, পারে না, পারে না। অতএব তিনটি প্রশ্ন কবরে করা হয়, এ কবরে তোমাকে যেতে হবে, উত্তরগুলো দুনিয়া থেকে রেডি করে না। ভাইয়া অনেক কথা ছাড়তে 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 এই পর্যন্ত এলাম। রাসূলুল্লাহ একটা মাত্র হাদিস বলবো, বেশি নয়, একটাই হাদিস বলছি। রাসূলুল্লাহ একদিন আনসার কোন ব্যক্তির জানাজায় গেলেন, জানাজা জানাজায় যে জানাজা হয়েছে, কবর খোঁড়া হয়নি। আমার দিকে দেখেন, জানাজা হয়েছে, কবর খোঁড়া হয়নি। রসুল কবরের সামনে বসলেন। সাহাবী বলছেন আমরাও বসলাম। নবীজির হাতে একটা কমচি ছিল, কমচি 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 কমচি। যখন মানুষ কোনো ধ্যানে থাকে দেখবেন কমচি দিয়ে এরকম তাকাতাকি তাকাতাকি করে, আঁচ টানে আঁচ টানে দাগ টানে। ঠিক বললাম না নাই বলেন? রসুলুল্লাহ ওইরকম কমচি নিয়ে বসলেন, সাহাবীরা চতুর্দিকে বসেছে। নবীজি নড়চড় টোটাল বন্ধ। সাহাবী বলছেন পাখিও বুঝতে পারবে না যে আমরা মানুষ বসে আছি না মরা গাছ বসে আছি। টোটাল নড়াচড়া বন্ধ। রসুলের এরকম করে দাগ টানছে, খালি মাটিতে দাগ টানছে, মানে গভীর চিন্তিত রসুলুল্লাহ। অনেকক্ষণ পর এই কথাটা খালি শুনেন, অনেকক্ষণ পর রসুলুল্লাহ মাথা উঁচু করলেন, উঁচু করে বললেন, হে লোক সকল, সঙ্গী সাথীরা, হে লোক সকল, সঙ্গী সাথীরা, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহা চাও। এই কথাটা রাসূলুল্লাহ একবার বলেননি, দুবার বলেননি। সাহাবী বলছেন রাসূলুল্লাহ তিন তিনবার এই কথাটা বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানাহা চাও, কারণ কবরে কঠিন আযাব, সাপ বিচ্ছুর ঘর, যেই ঘরে কোনো বিছানা নাই, যেই ঘরে কোনো খাট নেই, যেই ঘরের কোনো দরজা নেই, যেই ঘরে কোনো জানালা নেই, যেই ঘরে কোনো বাতি নেই, এরকম অন্ধকার ঘর তোমাকে থাকতে হবে। এই জন্য নবীজি বলছেন তোমরা দোয়া করো আল্লাহ যেন তোমাদের মুক্তি দেয় কবরের ওই আযাব থেকে। আল্লাহ যদি কবরের আযাব না দেয়, ওই কবরে আল্লাহ জান্নাত দেখাবেন। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের ভাই, আজকে কবরস্থানের জালসা, আজকে কবরস্থানের জালসা, সেই কবরে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। আজকে আপনি দুই তালা বাড়ি বানিয়েছেন, এই বাড়িতে আপনি থাকতে পাবেন না, মরে গেলে আপনাকে অন্ধকার ঘর কবরে থাকতে হবে। আজকে আপনি তিনতলা বাড়ি বানিয়েছেন, মরে গেলে আপনাকে কবরে মাটিতে শুয়ে থাকতে হবে। কোনো লাইট ফ্যান দরজা জানলা হবে না, খাট বিছানা হবে না। তাহলে এই দুনিয়ার বাড়িটা আপনার ঠিকানা নয়, আপনার ঠিকানা হলো কবর। কবরে আপনাকে থাকতে হবে। ওই বাড়িটা বানা আপনার জন্য বেশি জরুরি, ওই বাড়িটা আপনার বানানো বেশি দরকার। তাই আমি আপনাদের ভাই, আমি আপনাদের জন্য একটু দোয়া করব। আপনারা এই কবরের জায়গার জন্য প্রত্যেকেই চেষ্টা করেন যে আমি নিজের থাকার জায়গা, আমার কবরের জায়গাটা আমি আমার নিজের টাকাতে ক্রয় করতে চাই। একটা করে কবরের জায়গা দশটা করে হাজার টাকা। আপনি নিজের টাকায় নিজের জায়গা তৈরি করুন। আপনি এই বাড়ি তৈরি করেছেন তিরিশ লাখ টাকা, থাকতে পাবেন না। দশ হাজার টাকা কবরের ওই দেড় হাত জায়গাটা আপনি কিনুন, ওটাই আপনার থাকার জায়গা। কিয়ামত পর্যন্ত সেখানে আপনাকে থাকতে হবে। ভাই আমার, দশটা করে হাজার টাকা নিজের কবরের থাকার জায়গা, দশ হাজার টাকা কেউ দিবেন, কেউ দিবেন পাঁচ হাজার টাকা এই কবরের জন্য। একজন মানুষ প্রথম দাতা, প্রথম দান, যিনি দশ হাজার টাকা দিবেন তিনি একটু আমার সামনে আসুন, আমি আপনাদের জন্য একটু দোয়া করব। এই কবর কঠিন সাপ বিচ্ছুর ঘর, যেখানে সাপে কামড়াবে, বিচ্ছুতে কামড়াবে, সাপে ছোবল মারবে, সেই ঘরে আল্লাহ যেন আপনাকে মাফ করেন, সেই ঘরে যেন আল্লাহ আযাব থেকে মুক্ত রাখেন। আমি আব্দুর রহমান আপনার জন্য দোয়া করব।
একজন প্রথম দান, এক নাম্বার প্রথম দান। আমার হাতে এখন পর্যন্ত কোনো দান আসে নাই। একজন মানুষ দশ হাজার টাকা, একজন মানুষ দশ হাজার টাকা, কেউ দিবেন পাঁচ হাজার টাকা, কেউ দিবেন তিন হাজার টাকা, কেউ দিবেন এক হাজার টাকা। একজন মানুষ পাঁচ হাজার দশ হাজার করে টাকা। আল্লাহর বান্দা প্রথম দান একজন কেউ শুরু করেন, আমি তার সঙ্গে মুসাফা করে আমি তার জন্য প্রথম দোয়া করব। প্রথম নাম্বার একটা দান, কোন আল্লাহর বান্দা হাত তোলেন একজন প্রথম নাম্বার। এই কবরের জায়গার জন্য, এটা আপনার বাড়ি, যেখানে আপনাকে যেতে হবে, আপনার ছেলে মেয়ে যাবে, আপনার নাতিপুতা যাবে, এই জায়গাটার বড়ই প্রয়োজন। ভাই আমার, একটু দয়া করে আপনারা দানের সিলসিলাটা জারি করুন। আপনার দেখে দশ জন আসবে, আপনি বেশি নেকি পাবেন, কারণ আপনাকে দেখে ভালো কাজ শুরু করেছে। অতএব আপনি হাজার টাকা পারেন, পাঁচ হাজার টাকা পারেন, দশ হাজার টাকা পারেন, আপনি দেবেন। সাদিকুল মাশাআল্লাহ, যাও, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, বিরাট ভলেন্টিয়ার সাদিকুল দিয়েছে আল্লাহ দশ টাকা। বলুন ভাইজান, কোন আল্লাহর বান্দা, আপনাদের মতন অনেক মানুষ যার জ্ঞান কম, যিনি অসুস্থ মানুষ, তিনি দশটা টাকা এনে হাজির করতে পেরেছে। আমরা সবল, আমাদের শরীর স্বাস্থ্য ভালো, ভাইজান হাজার টাকা, দু হাজার, পাঁচ হাজার করে টাকা কবরস্থানের জন্য চাইলাম। এতগুলো মানুষের ভিতরে একটা মানুষ কেউ নাই যিনি হাজারটা টাকা কমসে কম দিয়ে শুরু করবেন যে আমি একটা ভালো কাজ শুরু করলাম। আল্লাহু আকবার। আমি প্রথম দোয়াটা আমি আপনার জন্য প্রথম দোয়াটা করতাম এতগুলো মানুষের ভিতরে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেখেন একজন ব্যক্তি একশোটা টাকা দিলেন। ভাইজান, আমি আপনাদের একশো টাকাটাও কম নয়, অনেক টাকা, যার নাই সে বুঝে কত জ্বালা। অতএব আপনারা আসুন, আপনাদের দানগুলো দেন, এই কবরস্থানের জন্য আপনাদের কাছে চাইছি, আপনার জন্য একটু দোয়া করে নামবো। আমার পরে বক্তা আরো আসবে, তারা তাদের কাছ থেকে শুনবেন ইনশাআল্লাহ।